আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো, যেখানে ভারত দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে পরাজিত করে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো। টি-টোয়েন্টি বিশ্বকাপ এ পর্যন্ত ৯ আসরে, মানে ৯ বার অনুষ্ঠিত হয়েছে। ২০০৭ সাল থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শুরু। এ পর্যন্ত ভারত দুইবার টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে। একেবারে প্রথমবার হয়েছে ২০০৭ সালে, আর এই যে গতকাল যে বিশ্বকাপ ফাইনাল ম্যাচ, টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো ২০২৪ সাল, এই ২০২৪ সালে, মানে এই বছর, এই মোট ভারত দুইবার জিতেছে। পাকিস্তান জিতেছে টি-টোয়েন্টি বিশ্বকাপ একবার, আর সেটি হচ্ছে ২০০৯ সালে। ইংল্যান্ড টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে দুইবার, ২০১০ সালে এবং ২০২২ সালে। আর এবার তো আপনারা জানেন ইংল্যান্ড সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে দুইবার, ২০১২ সালে এবং ২০১৬ সালে। শ্রীলঙ্কা টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে একবার, সেটি হচ্ছে ২০১৪ সালে। এবং অস্ট্রেলিয়া টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে একবার, সেটি হচ্ছে ২০২১ সালে। যাই হোক, আশা করি আপনাদের অনেকের মনে হয়তো বা প্রশ্ন ছিল যে কোন দল কতবার টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, সেজন্য আজকের এই ভিডিওতে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং খেলাধুলা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।